একটা কোর্স প্ল্যান করছে কোর্স ক্যাপ্টেন ওনার একটা পার্ট ছিল সো ওনারা চিন্তা করছে যে মেন ব্যাটসম্যান পার্ট আছে এটাই হয়তো দাদা আমরা কোথায় খাবা ম্যাচটা অ্যাকচুয়ালি একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের জন্য আজকে সোপার ওপারে হ্যাঁ এটা ঠিক অনেকগুলো টার্নিং পয়েন্ট ছিল হয়তোবা আমরা যদি বলেন যে আজকে স্পিনাররা খুবই ভালো বল করছে মুস্তাফিজেরও কয়টা ওভার বাকি ছিল হয়তোবা স্পিনাররা ভালো বল করছিল বিধায় মুস্তাফিজের ওপর শেষ হয়নি আবার দুইটা ক্যাশ ছিল এটাও হতে পারে একটা টার্নিং পয়েন্ট না এইরকমভাবে কোনো কিছুই না এক ক্যাশে কোনো কিছুই না কিন্তু হ্যাঁ ওইটা ধরলে হয়তো বা টাফ ক্যাচ ছিল ওইটা ধরতে পারলে হয়তোবা

লেফটার্ম স্পিনার ছিল আর আমার নিজেরও কনফিডেন্স ছিল যে না আমি একটা বাউন্ডারি এখান থেকে আদায় করতে পারবো কিন্তু হ্যাঁ এটাও ঠিক যে উইকেটটাও এরকম ছিল না যে ইজি ছয় মারা ইজি বাউন্ডারি মারার মতো উইকেট না বলটা অনেক পুরাতন ছিল মানে পুরাতন হয়ে গেছে পঞ্চাশ ওভারের পরের বল মারলেও বলগুলো যাচ্ছিল না সো অ্যাকচুয়ালি বড় হিট করতে গেলে উইকেটের একটা হেল্প থাকে স্কিট বা বলেন বলটা একটু স্লো আসতেছিলো এবং

দেখেন আমার কাছে তো মনে হয় মোস্তাফিজের দশ ওভারই করা উচিত ছিল কারণ এইরকম উইকেটে ক্ষেত্রে মোস্তাফিজ বেস্ট বোলার ওয়ার্ল্ড ঠিক আছে সো হ্যাঁ স্পিনাররা ভালো করছিল বিদা হয়তো বা মোস্তাফিজ পুরো দশটা ওভার শেষ করে নাই কিন্তু এখানে কোনো অন্য কোনো কিছুই নাই যে মোস্তাফিজ পেস বলার বল করতে পারবে না কারণ এই এই সব উইকেটে মোস্তাফিজ বেস্ট বলার অলওয়েজ আজকে পুরো ম্যাচই করেছে এবং ইতিহাসও আছে যে প্রায় গত দশ পনেরো বছর ধরে করছে বেশিরভাগ সময় দেখা যায় যে হয়তো ম্যাচ আপটা বাংলাদেশের পরে যায় না তো আজকে যেহেতু সেম প্ল্যান ছিল বোঝা যাচ্ছিল যে আগে বছর লাস্ট ওভার করবে তখন কি ম্যাচ আপের দরকার ছিল আপনার মনে হয় এটা ভালো প্রশ্ন অ্যাকচুয়ালি কি এটা নিয়ে তো সবাই আমরা চিন্তা করি নাই এটা কোচ ক্যাপ্টেন চিন্তা করছে তো ওইখানে আমরা কিন্তু জানতাম না কি লোসেন বল করবে কারণ আমরা যদি দুইটা লেফটি নেমে যেতাম ওই সময় যদি কোনো অফ স্পিনে আসতো তখন কিন্তু আমরা বিপদে সো এই জন্য লেপটি রাইটি ছিল আপনি ওদের ক্ষেত্রেও দেখবেন সেম ওরাও কিন্তু লেপটি রাইটি ব্যাটিং করছে অফ স্পিন ভালো খেলি কিন্তু লম্বা সময়ের জন্য হতে পারে কিন্তু একটা ওভারের জন্য যখন আপনি খেলবেন আপনার তো ফুল ফ্রি হিট খেলতে হবে সো উইকেটটা তো এরকম না ইজি যে আপনি বল ভালো আসতেছে বা বল ঘুরতেছে না বলটা তো অনেক ঘুরতেছে সো এখানে স্পিন খেলা অলওয়েজ টাফ

না দেখেন হ্যাঁ এটা ঠিক আজকে তিনটা ফ্রিজ আমি করতে পারি নাই এর আমার অনেকগুলো ফ্রিজ আছে যে আমি এভাবে ইউটিলাইজ করতে পারি নাই হ্যাঁ ওই রকম কোনো কিছু ছিল না যে আমি যে সুপার ওভারে বলগুলো খেলেছি অলমোস্ট সবগুলোই ফ্রিজ ছিল সো আমার টার্গেটই ছিল যে আমি বল ছয় মারারই টার্গেট ছিল বা বাউন্ডারি মারার টার্গেট ছিল যে হ্যাঁ ওইটা আমি পারি নাই হয়তো বা এখানে আমার কোনো ল্যাকিং ছিল

খাপ খেয়ে নিতে একটু সময়ও লাগে মেন্টাল একটা থাকে কিন্তু যেহেতু প্লেয়ার এসেই খেলতে হবে এটাই হচ্ছে আমাদের কাজ চেষ্টা করি যখনই সুযোগ পাই নিজেকে প্রুভ করার কারণ প্রুভ না করতে পারলে তো আবারই মানে টিমের বাইরে চলে যেতে হবে দেখা গেল দেখেন ওরাও স্পিন বল করছে আমরাও স্পিন বল করছি হ্যাঁ এটা ঠিক লাস্টে এসে ওদের হোপ অনেক ভালো ব্যাটিং করছে সে শেষ পর্যন্ত চলে গেছে এবং ম্যাচটাও জিতাইছে কিন্তু হ্যাঁ এটা ঠিক প্রথম হাফের থেকে সেকেন্ড হাফে ব্যাটিংটা একটু ইজি ছিল কারণ উইকেটটা একটু কুয়াশা পড়াতে একটু টানটা কম ছিল সো হ্যাঁ এটা ঠিক যে ফাঁপ বলবো না ওরা আজকে ভালো ক্রিকেট খেলছে এই জন্য ওরা দিচ্ছে হ্যাঁ এ অলওয়েজ চ্যালেঞ্জিং এখানে সব ব্যাটসম্যানের জন্যই বরাবরই হ্যাঁ তো অনেক বেশি ফোকাস দেওয়া লাগে কারণ এখানে না ইজি এক খেলা যায় না বাউন্ডারি পাওয়া যায় সো অনেক বেশি মনোযোগ দেওয়া লাগে যে কখন একটা লুজ বল পাওয়া যাবে লুজ জন্য ওয়েট করা করা এবং কিভাবে নিজের স্কিলকে আরও ডেভেলপ করে ভালো বলকে রান বের করা সো হ্যাঁ এটা

দেখেন ওইটা তো আমার বিষয় ছিলই না আমি ওইটা চিন্তা করি না আমাকে যখন বলা হয়েছে যে আমি ব্যাটিংয়ে যাব আমার ওই মেন্টাল আমি আমার দিকে ফোকাস করেছিলাম যে আমি কি বেস্ট এখানে করতে পারবো আমার কি কাজ সো ওইটার দিকে বেশি ফোকাস ছিলাম মানে হ্যাঁ এটা অবশ্যই আপনি যেটা বললেন সিনিয়র জুনে হ্যাঁ যদি আপনার কাছে প্রশ্নটা আসে তখন একটা আপনার কাছে অ্যান্সার থাকবে কিন্তু এটাতে আপনি যত বেশি মানুষকে ইনভলভ করবেন তত বেশি প্রশ্ন মাথার মধ্যে ঢুকবে সো দুইজনের আমার কাছে মনে হয় ম্যানেজমেন্ট ক্যাপ্টেন যে এডিশন জেনেছে আমার কাছে মনে হয় বেস্ট ছিল শান্তর কম্পিটিশন ছিল শান্তর উপর আর মনে কি তোর ছিল তার রিসেন্ট পারফরম্যান্স লেফট আর্ম ব্যাটসম্যান লেফট আর্ম bowler বল করছিল তো অবশ্যই একটা লেফট আর্ম ব্যাটসম্যান যাওয়াটাই হচ্ছে অপশন ছিল ভালো ভালো অপশন ছিল না প্রেশার বলতে আজকে যদি জিতে যেতাম তাহলে হয়তো আমরা অনেক প্রেশার রিলিফ হয়ে যেতাম হ্যাঁ লাস্ট ম্যাচটা এখন সিজ জিততে গেলে আমাদের লাস্ট ম্যাচটা জিততেই হবে সো হ্যাঁ ওইভাবেই পরিকল্পনা করে প্ল্যান করে আবার নেক্সট ম্যাচের জন্য আসতে হবে যেন আমরা স্ট্রংলি কাম ব্যাক করতে পারি

না দেখেন হ্যাঁ এটা ভালো কথা বলছেন কিন্তু ওই সময়টায় কী ধরেন এমন যদি হতো আর দুই রান বা তিন রান বাকি থাকতো তাহলে আপনার সিঙ্গেল নেওয়ার চিন্তা করতেন আপনি যদি ওইখানে সিঙ্গেল খেলতে যায় দুইটা বল আপনার ডট হয়ে যায় তখন কিন্তু ফুল প্রেশার আপনার উপরে চলে আসবে তো আপনি ম্যাচটা যত দ্রুত শেষ করতে পারবেন কারণ আপনার কাছে অপশান আছে বাউন্ডারির সো ওইটাই আমরা প্ল্যান করেছি

না না স্পেসিফিক তো এরকম কোনো কিছুই হয় না আর আমিও ধরেন অনেকদিন পরে এসেছি এখন উইকেট ওয়েদার এগুলো তার আমাদের হাতে না সো যে যে সিচুয়েশান পেয়েছে ওই সিচুয়েশানটা দিয়ে এখন আমাকে খেলতে হবে এটাই এখন দায়িত্ব সো ওই দায়িত্বটাই পালন করার চেষ্টা করছি আর উইকেটের ব্যাটার সেটা স্পিনটা আমরা বেশি স্পিন নিয়ে কেনมา দিলাম আমরা তো উইকেট দেখছেন আর কারণ স্পিনার খেলানোর তো আমাদের যে বলে থাকেন যে লাস্ট যে পাকিস্তানের

হ্যাঁ জি উইকেট আমি একটু আগে বললাম উইকেট ওয়েদার এইগুলো তো আমাদের হাতের না ম্যানেজমেন্টের হাতের সো এইগুলো নিয়ে আমরা প্লেয়াররা চিন্তাও করি না যে আমাদের যেখানে খেলতে দেওয়া হয় যে যে সিচুয়েশন আমরা ওইটাতেই কপ আপ করার চেষ্টা করি এখনো অনেকগুলো খেলা আছে যদি আমরা সেই সিরিজগুলো জিততে পারি পজিশন থাকে তাহলে অবশ্যই খেলবো